নদীর এই অসাধারণ মুহূর্ত দেখতে হলে আপনাকে আসতে হবে দ্বীপ জেলা ভোলায়। যাচ্ছি লাহারহাট থেকে ভোলার পথে। অসাধারণ, এক কথায় অসাধারণ পরিবেশ। প্রাকৃতির মুগ্ধতা যেন আমাদেরকে ছড়িয়ে দিয়েছে। অসাধারণ, যেমন নদী তেমন তার রূপ। মনে হচ্ছে যেন কোনো একটা স্বর্গের দিকে এগিয়ে চলছে আমাদের এই দ্বীপ জেলা ভোলার ফেরিটি। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা ফেরি এগিয়ে চলছে ভোলা ভেদুরা ঘাটের দিকে। নদীর এই অসাধারণ মুহূর্ত সত্যিই আপনাকে মুগ্ধ করে দিবে। খুব সুন্দর একটি মোমেন্ট। প্রকৃতি যেন তার নিজ রূপে আজকে সেজেছে।
বাতাস লাগে না, না বাতাস লাগে না।
অনেক ঘন্টা লাগছে, অনেক সময় দেড় ঘন্টা লাগে।
আরো দশ হাজার ধরো।
এই যে ওই যে।